যে ঘুম ভাঙলো, এই যে পটলের ঘুম ভেঙেছে, আটটা কুড়ি হয়েছে। কালকে রাতে যা ঝড় বৃষ্টি হয়েছে, একদম পুরো একদম ঠান্ডা হয়ে গেছে। আর সকালবেলায় ঘুম থেকে উঠেই দেখছি একদম সকালবেলাতেই রোদ উঠে গেছে, পুরো আকাশ পরিষ্কার হয়ে গেছে। এত ঝড় বৃষ্টি হয়েছে এ পুরো একদম আকাশ পরিষ্কার। এই দেখো ঘুমিয়ে পটল পুরো একদম তুলো তুলো হয়ে গেছে। রাতে বৃষ্টি হলে খুব ভালো হয় ঘুমটা। অবশ্য এখন গরমে বেশি কষ্ট হয় না, এসি চলে এসছে, এসিতেও ঘুমায়, কিন্তু দিনের বেলাটা তখন থাকা যায় না, তখন তো এসির থেকে বেরিয়ে অনেকটাই গরম লাগে। এরকম বৃষ্টি ফিষ্টি হলে বেশি ভালো হয়। হয়েছে পতলা তোমার? হ্যাঁ দেখো কীরকম ফুলেছে, দেখো একদম ফুটবল হয়ে গেছে পটল ফুলে। যা আর একটু করে আসো, যা আর একটু করে আসো, ভালো করে করে আসো, নাহলে তুমি আবার ভুতুকে ডাকতে গেলেই ভুতু একটা বকা দিলে তোমার আবার পেয়ে যাবে। ভুতুর কাছে গেলেই একটা মুখ শুনলেই দৌড়ে আসবে আবার টুক করে। হয়েছে? ভালো করে হয়েছে? এদিকে তাকাও, তোমার ভালো করে হয়েছে তো? আর একটুকু হবে না তো? ওর কথা বলা যায় না। হ্যাঁ চলে আসো, পা মোচো। ভালো করে করে এসছে, এরপরে হলে আর ওর দোষ নেই। না মোচো, পা মুছে ফেলো। আমার ভুতুকে ডাকতে যাবে। সকালবেলার ডিউটিটা হচ্ছে গিয়ে ঘুম থেকে উঠেই ভুতুকে ডাকতে গিয়ে মুখটা শুনে আর কি ভালো হয়, দিনটা ভালো যায় ভুতুকে ডাকতে গিয়ে মুখ শুনলে। যাও, ওই যে ভুতুকে ডাকতে গেছে, দেখো ডাকছে, দেখো ভুতু নাক ডাকছে ওদিকে। আর এরকম উৎপাত করলে মাথাটা গরম হয় না বলো কি? এবার দিদিদের ডাকবে, এই যে দিদিরা কখন উঠবে? দিদিরা তো কাতা মুড়ি দিয়ে ঘুমাচ্ছে। কই ভুতু, তুমি উঠবে না? কেউ উঠছে না, অনেক ঠান্ডা পড়েছে তাই কারোর ঘুম ভাঙছে না। চলে আসো ভুতু, আয় ভুতু, কই তুমি? ভুতু এখন দেখো না উঠবে না, রাগ হয়ে আছে কিন্তু। পটল কেন ডাকতে গেছে? উঠছে না, কেউ উঠছে না, ভুতু উঠছে না, এখন দিদিদের ডাকতে গেছে। ভুতু আসো আসো, হিসি করবে, আসো, আয় ভুতু, আয় আয় আয়। ভুতু এবার হিসু করবে, বাথরুমটা খুলে দিতে হবে। তুই যা এই ঘরে যা, তোর জন্য আসছে না, এই ঘরে এই ঘরে এই ঘরে যাও, হ্যাঁ যাও।
আর ভুতুকে বাথরুমের দরজা খুলে ডাকতে হয়। চলে আসো ভুতু, আসো। হ্যাঁ যাও, ভুতু জানে বাথরুমের দরজা না খুলেই আমাকে ডাকাডাকি করে। হ্যাঁ তাতালি তাতালি তাতালি, ব্যাস ভুতু হিসু করে নি, তারপরে আমরা আবার কাজ বাজ করবো। হ্যাঁ আমার কাজ বাজ সারা হয়ে গেছে, বাসি কাজ। এখন এই চান করব, করে পুজো দেব, দিয়ে তারপরে রান্না বান্না শুরু করব। আর কী রকম রোদ উঠেছে দেখো আজকে। দিনের বেলাটা এরকম রোদ ওঠে ঠিকই, কিন্তু বিকেল হলেই মেঘ করে বেশ জম্পিস বৃষ্টি ঝড় ভালোই হচ্ছে। হয়ে গেছে ভুতু, ওই দেখো এই সাইডে হিসি করে ওই সাইডে গিয়ে দাঁড়িয়েছে, মানে ওই সাইডটা এখন জল দিতে হবে। আর পটল বাইরে গিয়ে করে এসছে। আসো বসো এখানে, হ্যাঁ এখানটা এটার উপরে। হ্যাঁ সবার সকালের কাজ বাজ হয়ে গেল। কি আছে শো, ও পা মুছতে পারে না, ওকে এর জন্য এখানে খানিকক্ষণ বসিয়ে রাখি যাতে জলটা একদম চুষে নেয় ন্যাকড়াটা। কি হয়েছে? হ্যাঁ তুই তো পা মুছতেই শিখলি না, কি রে? ভালো করে বস ওটার উপরে, তাও তো নিচে নেমে এসছিস। এখনো এখন বলছে এখনো ঘুমাবে, এখনো ঘুম শেষ হয়নি। দিদিরা যতক্ষণ ঘুমাবে এই ভূতুও ততক্ষণ ঘুমাবে, আগে উঠালেই ওর মুখ টুক একদম কুচকে রাখে। যাও সোজা একদম ঘরে গিয়ে আবার ঘুমাবে। তুমি যাও। হ্যাঁ দিদি উঠছে না, তুমি তুমি ডাকবে, তুমি ডেকে উঠাবে, ও ডেকে উঠাবে, ও ঢুকলেই সব কটা উঠে পড়বে। নাও ওটো। আহ ঝাল মাংস তুলে দিচ্ছে আমার। হ্যাঁ ও ডাক ডাক ডাক, হ্যাঁ ডাক, বৃষ্টি দিদিকে ডাক, হ্যাঁ ওকে ডাক। দেখো না ও ডাকবে কি, ও নিজে উঠে গিয়ে দেখো জায়গা করছে। ডাক বদ্দিকে ডাক, এই যা বদ্দি ঘুমাচ্ছে। কিরে ভুতু, এ ভুতু কি করছিস তুই? এই ভুতুরে তুই গিয়ে কি করছিস ওখানে? ডাক দিদিকে ডাক, বদ্দিকে ডাক, যা ওখানে যা, বদ্দিকে ডাক, বাজারে যাবে, মাংস আনতে যাবে। ওরে বাবা দেখো নিজে উঠে গিয়ে কি করছে। এই যা বদ্দিকে ডাক, বদ্দিকে ডাক। এ পিউ বাজারে যাবি না তুই? আমি কাকে উঠালাম, এ তো নিজে গিয়ে জায়গা করে শুয়ে পড়লো। হ্যাঁ ওই বৃষ্টি দিদি চুল ছিঁড়ে ফেলবে কিন্তু এবার, চুল নিয়ে এ করছে। এ ভুতু ওই বদ্দিকে ডাক।
যা। দেখো না ও ঘুমাবে, ও ডাকবে না, ও ঘুমানোর জন্য উঠেছে। তাহলে নাম, তুই নাম, ডাকবি না যখন নাম। আমি তোকে উঠিয়েছি বদ্দিকে ডাকার জন্য, বাজারে যাবে তাই। মাংস দিয়ে ভাত খাবি না? মাংস দিয়ে ভাত খাবি না? খাবি তো? তাহলে বদ্দিকে ডাক। এপি ওঠ, আমি কাকে দিলাম রাজার পাট? ও তো নিজে উঠেই এখন ঘুমাচ্ছে, তুই ধর, দেখবি এবার নামার জন্য পালাবে। হ্যাঁ ডাক ডাক ডাক, তাড়াতাড়ি ডাক, বদ্দি মাংস আনতে যাবে, বাজারে যাবে। হ্যাঁ যা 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 যা, ওট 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 ওট। হ্যাঁ বদ্দিকে ডাকো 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 ডাকো, দেখো, হ্যাঁ ডাকো, তাড়াতাড়ি ডাকো। ও তো নিজেও ঘুমাচ্ছে গিয়ে। বদ্দিকে বলছে আমাকে একটু আদর কর, আমিও একটু ঘুমাই। ও ডাকবে কি, ও কাতার মধ্যে ঢুকতে চাইছে। দেখো এসি চললে ভুতুকে নিয়ে কাতার মধ্যে নিয়ে তারপরে ঘুমায়। ও সেইটাই কদিন ধরে হচ্ছে না, যেহেতু বৃষ্টি হচ্ছে তাই এসি চালাতে হচ্ছে না। তাই এখন দেখো না কিভাবে। বদ্দিকে ডাকো ডাকো ডাকো, বদ্দি কাতায় নিচ্ছে না, দেখো হাঁপিয়ে গেছে, এই কারণে বিছানায় তুলি না, প্রচুর হাঁপিয়ে যায় ভুতু। বলে এবার বদ্দির কাতায় ঢুকবে। কি শুরু করেছে, বদ্দিকে ডাকবে কি, ও নিজে ঘুচিয়ে কাতায় ঢুকছে। দেখো ওকে বলছে আমাকেও কাতার মধ্যে নে, তোরা উঠবি না? এ বধূ তোকে আমি ডাকতে উঠালাম না? দেখো শুয়ে পড়লো, খাতা গায়ে দেবে না, একটা ঠ্যাং এদিক দিয়ে বেঁধে গেছে। ওকে ডাকতে উঠিয়েছি আমি, দেখো ও কি করছে, ওর মধ্যে ঢুকে পড়লো। এ হাঁপিয়ে গেছে, ছেড়ে দে, ও যখন ডাকবে না ওকে নামা, নাম। দেখো শুয়ে পড়লো। কাকে আমি ডাকতে পাঠিয়েছি? হ্যাঁ সব একদম মধ্যরাত্রির হয়ে গেল আবার, ওদিকে পৌনে নটা বাজে। বাজারে যাবি তো? হ্যাঁ মাংস আনবি তো? জানিয়ে আয় গিয়ে। ও ঢুকে শুয়ে পড়েছে। আর এদিকে পটল কই, পটলা কই গেল? দেখো পটলা কোথায় গেছে, দেখো কোথায় গেছে ওই যে দেখো পটলা বাইরে বেরিয়ে দেখো কি করে রেখেছে। ওর কাজ ও সেরে নিয়েছে। এদিকে আমি ভুতুকে নিয়ে এ করছি, ও কোন ফাঁকে বাইরে বেরিয়ে এসে যে পুরো একদম বড় বাইরে করে রেখে দিয়েছে। হয়ে গেল পটলার কাজ, ব্যাস সকালের সমস্ত কাজ হয়ে গেছে পটলার।